তো আর একটা নতুন দিন, নতুন ভিডিও, নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। তো থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি। আগের ভিডিওতে বলেছিলাম শুধু যে ট্রেক করতে যাচ্ছি, তো আজকে বলেই দিই যে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হাওড়া থেকে দেরাদুন, কারণ আমরা কেদারকান্ঠের উদ্দেশ্যে বেরাচ্ছি ট্রেক করতে। তো আজকের ফার্স্ট জার্নি হলো গিয়ে হাওড়া থেকে দেরাদুন ট্রেন জার্নি। তো চলো, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ট্রেনে কি করব না করব সব দেখাবো। আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আরও অনেক কাকুরা যাচ্ছে, তো সবাইকে পরিচয় করিয়ে দেবো এক এক করে। তো চলো বেশি দেরি না করে একেবারে তোমাদের সঙ্গে উবেরে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা উবেরে বসে গেছি আর আমরা যাবো এখান থেকে হাওড়া। হাওড়া যেতে প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতো টাইম লাগবে। তো চলো যেতে যেতে একটু কিছু সিনেমাটিক শট দেখে নাও, তারপরে হাওড়ায় গিয়ে কথা বলি।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু Howrah to Dehradun Upasana express কিন্তু আমাদের হাওড়ার 11 নম্বর প্ল্যাটফর্মে অলরেডি ঢুকে গেছে। আর ট্রেনটা ছাড়বে দুপুর 1টায়। আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের কোচ কিন্তু B3 AC coach. তো এখানে আমাদের সঙ্গে যেই কাকু দাদারা যাচ্ছে তারা সব উঠছে আস্তে আস্তে ট্রেনের ভেতরে। তো চলো তারা উঠে বসে যাক আর আমিও উঠে বসে যাই, তারপরে একেবারে পরিচয় করিয়ে দেবো।
ট্রেনে উঠে গেছি, তোমরা দেখতেই পেলে ট্রেন আসার ভিডিওটা। আর এই ট্রেনটা হলো উপাসনা এক্সপ্রেস, সপ্তাহে দুদিন চলে, মঙ্গল আর বৃহস্পতি এই দুদিনই এই ট্রেনটা চলে। তো এই ট্রেনটার টাইম হলো গিয়ে একটার সময় ট্রেনটা হাওড়া থেকে ছাড়বে। আমাদের এই কোচটা হলো গিয়ে B3 coach, AC coach. আর আমার সঙ্গে কে কে যাচ্ছে তোমাদের সঙ্গে তো এখন আলাপ করাইনি, এখন আলাপ করিয়ে দেবো। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
তো এটা আমাদের সিট, আর এটা হলো ভাস্কর কাকু, আর
কি নাকি
মিলন, জোরে বলো মিলন, আর মোস্ট সিনিয়র,
আর গুন্ডাদা, গুন্ডাদা, এর গুন্ডাগিরি এখনো
আর আমি হলাম ঋষভ। তো আজকে এই পাঁচজন মিলে আমরা জার্নি করছি কেদারকান্ঠের উদ্দেশ্যে, আর দুজন ফ্লাইটে আসবে পরে, দেরাদুনে মিট করবে আমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় বাজে এখন একটা, পুরো পাক্কা একটা। আর আমাদের উপাসনা এক্সপ্রেস ছেড়ে দিল বলতে গেলে, হাওড়া স্টেশন থেকে সবে বেরাচ্ছে। আর আমরা পৌঁছাবো কালকে সন্ধ্যা 6টার সময়। তো প্রায় 1.5 দিনের মতো লাগবে যেতে। তো চলো দুর্গা দুর্গা বলে আমরা কেদারকান্ঠ ট্রেকটা সম্পূর্ণ করি। তো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় 2:30, আর আমাদের উপাসনা এক্সপ্রেস বর্ধমানে ঢুকছে 1.5 ঘন্টা পরে। তো দেখে নাও তোমরা, এটা বর্ধমান স্টেশন। তো ফ্রেন্ডস, বর্ধমান স্টেশন থেকে ট্রেন আমাদের ছেড়ে দিল, কারণ বর্ধমান স্টেশনে কোনো স্টপেজ নেই, তাই জন্য বর্ধমান স্টেশন থেকে ট্রেন আমাদের ছেড়ে দিল। তো চলো, এখন 2:30 বাজে, লাঞ্চের টাইমও হয়ে গেছে। তো চলো একেবারে তোমাদের সঙ্গে লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে।
আমাদের ভাস্কর কাকু কিন্তু সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ চিকেন আর রুটি। আর মিলনদা যেহেতু চিকেন খায় না, সেই জন্য মিলনদার জন্য পনির আর রুটি আমাদের দুপুরের লাঞ্চ। আর এদিকে পিনাকিদা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তো এখন চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমাদের লাঞ্চ কমপ্লিট, তোমরা দেখতেই পেলে, তোমাদেরকে শেয়ার করলাম যে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর ট্রেন এখন ফুল স্পিডেই চলছে বলতে গেলে। আর দেরাদুন পৌঁছাতে কালকে ওই 6টা 6:30 বাজবে সন্ধ্যাবেলা। তো ওই টোটাল জার্নিটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো পুরো, and like comment share and subscribe করতে ভুলো না।
তো ফ্রেন্ডস, আমাদের উপাসনা এক্সপ্রেসের ফার্স্ট স্টপেজ আসানসোল স্টেশন। প্রায় 3 ঘন্টা কভার করে কিন্তু আসানসোল স্টেশনে ঢুকে গেছে। এখন বাজে 3:41। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আসানসোল স্টেশনে। তো যথারীতি আমাদের ট্রেন 10 মিনিট দাঁড়ানোর পরে আসানসোল স্টেশন থেকে কিন্তু ছেড়ে বেরিয়ে গেল মধুপুর স্টেশনের উদ্দেশ্যে।
তো ফ্রেন্ডস, এখন বাজে ঘড়ির কাঁটায় 6টা। তো এখন ট্রেন এখন অন the ওয়েতে আছে। তো এখন বাইরে পুরো অন্ধকার হয়ে আছে, আর তাই জন্য কিছু আর দেখানোরও নেই। তো কালকে সকালবেলা তোমাদেরকে আবার দেখাবো। তো চলো, একেবারে যখন ডিনার করবো তখন দেখাবো যে আমরা কি ডিনার করছি। তো চলো এখনের মতো বাই বাই, আবার দেখা হচ্ছে ডিনারের সময়।
আমাদের ডিনার ছিল কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেটাও ভাস্কর কাকুই সার্ভ করে দিচ্ছিল। আর ডিনার শেষ করে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম পাটনা স্টেশনে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা পাটনা স্টেশন। আর রাত্রি 10:30টার সময় কিন্তু আমরা পাটনা স্টেশনে এসেছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 10:45। পাটনা স্টেশন থেকে ট্রেনটা আমাদের ছেড়ে দিল। তার সাথে সাথেই কিন্তু আমরা শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর আমাদের যেহেতু এসি কোচ, সেই জন্য দেখতে পাচ্ছ যে দুটো সাদা চাদর আর একটা কিন্তু বালিশ দিয়েছিল।
Morning, good morning from Lucknow. তো আমরা এখন আছি লখনৌতে। তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেনটা দাঁড়িয়েছে, 10 মিনিট দাঁড়াবে এখানে, তারপরে আবার ট্রেনটা কন্টিনিউ করবে। তো এই যে লখনৌ স্টেশন দেখতে পাচ্ছ আমার পেছনে। তো লখনৌতে টাইম ছিল 7:30টার মতো, তো ওই তাও 45 মিনিট লেট, 45 মিনিট লেটের জন্য তো আমরা 7:30টার সময় এসে দাঁড়িয়েছি। আর এত ট্রেনের আওয়াজ হচ্ছে, তো কী কথা শুনবে তোমরা।
ভাই প্রচন্ড ঠান্ডা, পারা যাচ্ছে না। আমরা এখন আছি লন্ডনে, সরি লন্ডন না লখনৌতে। 7 নম্বর প্ল্যাটফর্ম, এখানে লোক উঠছে নামছে।
জল কুয়াশার কারণেও হয়তো লেট হচ্ছে, কারণ তোমরা একবার ফগটা একবার দেখো, শুধু পুরো ভর্তি ফগ। আর ওইখানে মনে হয় একটা মসজিদ আছে, কুয়াশার জন্য দেখাই যাচ্ছে না মসজিদটা। তো ফ্রেন্ডস, আমাদের ট্রেন লখনৌ থেকে ছেড়ে দিল। তো 10 মিনিট দাঁড়িয়ে ছিল ট্রেনটা। পিছনে শুধু ফগটা একবার দেখো তোমরা, এত ফগ, এমনি ট্রেন লেট হবে।
তো ফ্রেন্ডস, এখন আমরা লখনৌ ছেড়ে ট্রেনটা আমাদের এগাচ্ছে। তো এখনো সূর্যের দেখা আমরা পাইনি, মানে এত কুয়াশা এখানে আমরা সূর্যের দেখা পাইনি। তো আর এখনো দেখতে পাচ্ছ পুরো ফগি ওয়েদার, দেখো এত কুয়াশা, এত কুয়াশা।
এ বাবা, নীল নীলেই পড়েছে, স্যার লাল। বাহ, আমরা এখন লুডো খেলছি।
দাদা তোমার নামটা একটু বলে দাও। তো ওই দাদার সঙ্গে পরিচয় করানো হয়নি, কারণ দাদা উপরে ঘুমাচ্ছিল তাই জন্য। তো এই দাদা থাকে মালদায়, তো মালদায় গেলে দাদার সঙ্গে অবশ্যই আমরা দেখা করব। তো আর পেছনে ওই যে বসে আছে দাদা মিলন দা। তো আমরা এখন লুডো খেলছি, কারণ ট্রেনে সময় কাটছেই না বলতে গেলে। তো চলো আমরা এখন লুডো খেলছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই তো চাল দাও।
তো ফ্রেন্ডস, আমরা দুপুরের লাঞ্চ করছি। তো এটা
ফার্স্ট ক্লাসে বসে আমরা ফার্স্ট ক্লাসে এসেছি, আমরা ফার্স্ট ক্লাসে লাঞ্চ করতে এসেছি।
একটা অন্যরকম রুম।
তো আলাদিনের খাজানা থেকে এই খাবারটা এসছে, ভাত, চানা, ডাল আর আন্ডা কারি। তো আমরা এখন এটা আলাদিনের খাবার হিসেবেই খাবো।
তো
দেখা যাক টেস্টটা কি আসছে। গন্ধতে মোটামুটি চলেই যায়, দেখা যাক এখন রিভিউ। আমাদের দাদা ভেজ নিয়ে বসেছে।
আমাদের মিলনদা তো ভেজ, তো ভেজে কি কি আছে একটু বলে দাও মিলনদা।
ভাত আছে, ডাল আছে, চানা আছে আর একটা ভাজা আছে।
তো চলো লাঞ্চটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। আর লাঞ্চে ছিল ভাত, ডাল, দুটো ডিম কষা আর কাবলি ছোলার তরকারি। তো এটা নন ভেজে ছিল, নন ভেজ নিয়েছিল আমাদের কাছ থেকে 130 টাকা। তো আমাদের লাঞ্চ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের ট্রেন মুরাদাবাদের দিকে যাচ্ছে, মুরাদাবাদ থামবে, তারপর হরিদ্বার, তারপরে দেরাদুন। তো এখনও দুটো স্টপেজ। তো চলো দেখতে থাকো ভিডিওগুলো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
তো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় 9:10। ট্রেন মোটামুটি 5 ঘন্টা লেট, আর আমরা এখন আছি হরিদ্বারে। তো 5 ঘন্টা লেট, অনেকটাই লেট। আমাদের টাইম ছিল 4:20-তে হরিদ্বার, তো তার জায়গায় 9:10-এ আমাদেরকে হরিদ্বার নামালো। তো চলো আবার দেরাদুনে গিয়ে তোমাদের সঙ্গে ভালো করে কথা বলছি। আর এই ট্রেনটাতেই আমরা এসছি, আর এখনও আমাদেরকে দেরাদুন পর্যন্ত ট্রাভেল করতে হবে। তো চলো দেরাদুনে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা দেরাদুনে এসে পৌঁছালাম। 1590 কিলোমিটার ট্রেন জার্নি করে প্রায় 35 ঘন্টার মতো ট্রেন জার্নি করলাম। করে এসে তো আমাদের সঙ্গে আছে সানিদা। সানিদা এখানে আমাদের হাওড়াতেই পরিচয় হয়েছে সানিদার সঙ্গে। তো সানিদা এখানে পড়াশোনা করতে এসেছে। তো সানিদা এখান থেকে আলাদা হয়ে যাবে, আর আমরা পাঁচজন অন্যদিকে চলে যাবো। তো টাটা করে দাও। তো এই যে মিলনদা, টাটা টাটা টাটা, আবার দেখা হবে পরে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, সানিদা আমাদের ছেড়ে চলে গেল, তো হস্টেলে যাবে, আর আমরা যাব দেরাদুনের এখানে কোনো একটা হোটেলে। তো চলো হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা দেরাদুন থেকে আমাদের যে হোটেল আছে দেরাদুনে, সেখানে এসে আমরা পৌঁছেছি। আর ট্রেন প্রায় 6 ঘন্টার মতো লেট ছিল, তাই জন্য আমাদের এত দেরি হলো। আর হরিদ্বার থেকে দেরাদুন পর্যন্ত আসতে অনেক প্রাকৃতিক দৃশ্য আমরা মিস করেছি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর তার সঙ্গে সঙ্গে হাওড়া টু দেরাদুন এই ট্রেন জার্নির রুটটা এখানেই শেষ হলো। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো নেক্সট ডে দেখা হচ্ছে কালকে সকালে। কালকে আমাদের প্রোগ্রাম আছে দেরাদুন থেকে 8-9 ঘন্টা জার্নি করে যাব আমরা সাকরি। তো এই ভিডিওটাও আসবে, অবশ্যই তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। আর চলো এখনের মতো tata, good night, bye and see you.